রিসার সাথে আমার সম্পর্ক হয়, আমার থেকে বেশি সেই আমাকে বেশি ভালোবাসতো। হঠাৎ দিকে ফোন আসে, তো ফোন এসে বলে যে আমি ডিবি কার্যালয় থেকে বলছি, কারণ আমার সাথে অলরেডি রিসার একটা ভালো সম্পর্ক, সামনে বিয়ে হবে।
ডিবি হারুনের ভয় দেখিয়ে অন্যের প্রেমিকা রিসাকে বিয়ে করেন তৌহিদ আফ্রিদি। এবার মুখ খুলল রিসার প্রাক্তন প্রেমিক শামসুল আরেফিন। আফ্রিদির কারণে রিসার সাথে সম্পর্ক ভেঙে যায় আরেফিনের।
বলতে বাধ্য হলাম যে একটা সুন্দর সম্পর্ক সে আওয়ামী লীগের পাওয়ারে, ডিবি হারুনের পাওয়ারে এবং তার প্রশাসন দিয়ে আমাকে হ্যস্ত ন্যস্ত করার চেষ্টা করছে। কিন্তু
ডিবি হারুনকে দিয়ে থ্রেট দিয়ে ভয়ভীতি দেখিয়ে রিসার সাথে আরিফিনের সম্পর্ক ভেঙে দেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির বিরুদ্ধে একে একে গুরুতর সব অভিযোগ উঠে এসেছে। বিয়েটা পর্যন্ত ডিবি হারুনের পাওয়ারে করেছে তৌহিদ আফ্রিদি। রিসার প্রেমিক জানায় রিসার সাথে তার সুন্দর একটি সম্পর্ক ছিল। তিনি রিসাকে যতটা না ভালোবাসত তার চেয়ে বেশি রিসা তাকে ভালোবাসত। এই সুন্দর সম্পর্কে চোখ পড়ে তৌহিদ আফ্রিদির। রিসার জীবন থেকে সরে যেতে আরেফিনকে ডিবি হারুনকে দিয়ে ভয়ভীতি দেখিয়েছে তৌহিদ আফ্রিদি। তাকে গুম করে ফেলবে, মেরে ফেলারও হুমকি পর্যন্ত দিয়েছে। আফ্রিদির কারণে রিসাকে হারান আরেফিন। রিসা তখন আফ্রিদিকে পছন্দ করত না। মুনিয়ার সাথে আফ্রিদির একটি কল রেকর্ড ভাইরাল হলে রিসা আফ্রিদির সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। সরকার পতনের পর ট্র্যাপে পড়ে যায় রিসা। ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে আফ্রিদিকে বিয়ে করতে রাজি হয় রিসা। মুনিয়ার সাথে অবৈধ সম্পর্ক ছিল আফ্রিদির, যা কখনোই মেনে নিতে পারছিল না রিসা। আফ্রিদির সাথে রিসার দ্বন্দ্ব হলেও আফ্রিদির ট্র্যাপে পড়ে বিয়ে করতে শেষ পর্যন্ত বিয়ে করে রিসা। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন নারীর সাথে আফ্রিদির অবৈধ সম্পর্ক মেলামেশার কথা উঠে এসেছে।
খুব বাজেভাবে রিয়াক্ট নেয়, বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে।
বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে এক পর্যায়ে সবাইকে ছুঁড়ে ফেলে দেন তৌহিদ আফ্রিদি। এমনই গুরুতর অভিযোগ তুলেছেন ভুক্তভোগী এক নারী। তাছাড়া কন্টেন্ট বানানোর নাম করে প্রেমের সম্পর্ক গড়ে তুলতেন তৌহিদ আফ্রিদি, কিন্তু পরে বিয়ের কথা বললে ডিবি অফিসে নিয়ে নির্যাতনের ভয় দেখাতো আফ্রিদি। বলা হতো মুনিয়ার মতো দুনিয়া থেকে সরিয়ে দেয়া হবে। এভাবে বেশ কয়েকজন নারীর ফোন রেকর্ড সহ ভয়াবহ সব অভিযোগ পাওয়া যায় তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে।